একটা হচ্ছে S3 দেবা সিরিজ, আর একটা হচ্ছে S3 danger high voltage, design by Germany. Germany এটা জাস্ট রিচটা দেখেন, রিচটা কত বড়। আপনি ফিঙ্গার সাপোর্ট পাঁচটাই কিন্তু এখান থেকে খোলা যায়। আবার যেটা আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি শুধু। আসসালামু আলাইকুম, welcome to real sports. তো আজকে দেখাবো হচ্ছে একটা এক্সক্লুসিভ ফুটবল goalkeeper gloves, যেটা আপনার একেবারে প্রফেশনাল S3 থাইল্যান্ডের অরিজিনালগুলো। দুইটা সিরিজে দেখা পাচ্ছে, জাস্ট একটা হচ্ছে S3 দেবা সিরিজ আর একটা হচ্ছে S3 danger high voltage. দুইটা সিরিজেরই দেখাবো আমরা আজকে। আর এছাড়া কিন্তু আমাদের একদম কম দামি গ্লাভস থেকে বড় একটা ভিডিও পেজে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, ওটা দেখে নেবেন আপনারা। ওখানে 650 থেকে গ্লাভসের স্টক শুরু আমাদের কাছে। কিন্তু আজকে দেখাবো হচ্ছে শুধু S3 অরিজিনালগুলো, যেটা আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি। শুধুমাত্র এই স্টক থাকা পর্যন্ত এই অফার থাকবে, এছাড়া এই অফার থাকবে না। যার যে সাইজ মিলে নিতে পারবেন ইনশাল্লাহ। 5 থেকে 6টা কালার আছে S3 দেবাতে, আর S3 danger high voltage আছে দুইটা কালার, একটা পিঙ্ক একটা হোয়াইট কালার পাবেন আমাদের কাছে। সো এগুলো শুধুমাত্র খুচরা দামগুলো থাকবে। যারা আমাদের থেকে অনলাইনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, যারা সব ভিজিট করে নেবেন আমাদের লোকেশনটা আমরা ডিসপ্লে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা একটা হচ্ছে S3 দেবা, দেবা সিরিজের S3টা এখানে খোদাই করে লেখা পাবেন, the protector লেখা আছে এখানে। এটা কিন্তু ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন, 5টা ফিঙ্গার সাপোর্ট দেওয়া আছে এটার সাথে। ফিঙ্গার সাপোর্টটা এখান থেকে খুলতে পারবেন, জাস্ট এখান থেকে ফিঙ্গার সাপোর্টটা খুলে নিতে পারবেন। S3 সাইজটা এখানে লেখা পাবেন, ডিজাইন বাই জার্মানি, জার্মান টেকনোলজিতে তৈরি করা হয়েছে, জার্মান কোয়ালিটি, ল্যাটেক্স 100%, 80% হচ্ছে জার্মানি। এই একটা কালার পাবেন আপনারা 8, 9, 10 তিনটা সাইজে। তারপরে আরেকটা কালার পাবেন ব্ল্যাক রেড কম্বিনেশন দেওয়া আছে সেম। এটা কিন্তু আপনার এদিক দিয়ে রিস্টটা খোলা যাবে। দেখেন এই সিরিটা দেবা, এখানে খোদাই করে লেখাই থাকবে সম্পূর্ণ, 5টা ফিঙ্গার সাপোর্টে দেওয়া থাকবে। এগুলো আমাদের দাম ছিল হচ্ছে আগে 3600 টাকা, এখন খুবই রিজনেবল দামে দেবো। তারপরে একটা কালার পাবেন আপনার বেগুনি অরেঞ্জ হোয়াইট কম্বিনেশন দেওয়া আছে, সাইজ পাবেন 8, 9, 10, যার যেটা সাইজ মিলে নিতে পারবেন। অবশ্যই স্টক ক্লিয়ারেন্স অফার, শুধুমাত্র স্টক থাকা পর্যন্ত। যার যে সাইজ নেওয়ার লাগে নিতে পারবেন। একটা হচ্ছে অরেঞ্জ বেগুনি হোয়াইট কম্বিনেশন, তারপর পাবেন হচ্ছে অরেঞ্জ হোয়াইট আপনার ব্লু কম্বিনেশন দেওয়া আছে, এটারও সাইজ পাবেন 8, 9, 10 তিনটা সাইজ অ্যাভেলেবেল, যার যেই সাইজ মিলে নিতে পারবেন, অবশ্যই স্টক ক্লিয়ারেন্স। তারপর পাবেন হচ্ছে পেস্ট কালার, পেস্টের মধ্যে কিন্তু দেখেন জাস্ট কালার ওটা দেখেন, S3টা এখানে খোদাই করে লেখা পাবেন, S3 the protector এখানে লেখা আছে, S3 দেবা এখানে লেখা আছে। আপনি চাইলে কিন্তু ফিঙ্গার সাপোর্টটা খুলে ইউজ করতে পারবেন। এটা ফিঙ্গার সাপোর্ট পাঁচটাই কিন্তু এখান থেকে খোলা যায়, আবার এটা লাগিয়ে ইউজ করতে পারবেন, দুইটাই বেনিফিট দেওয়া আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল, এগুলাতে কিন্তু গ্লু ইউজ করা লাগে না ম্যাক্সিমাম। তারপর পাবেন হচ্ছে একদম ওয়ান্টেড কালার হোয়াইট, হোয়াইট কালারটার মোস্ট চাহিদা ছিল, এটারও সাইজ পাবেন 8, 9, 10 তিনটা সাইজ অ্যাভেলেবেল। দেবাটা এখানে খোদাই করে লেখা পাবেন, জাস্ট অবশ্যই থাইল্যান্ডের অরিজিনাল, যেটা বাংলাদেশে সচরাচর আসে না, আমাদের কাছে শুধুমাত্র পাবেন 8, 9, 10। সো S3 দেবাতে হচ্ছে আপনার 8, 9, 10 তিনটা সাইজে পাবেন। কালার পাবেন হচ্ছে 6টা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। এগুলোর দাম থাকবে খুবই রিজনেবল, মাত্র 3050 টাকা। তারপর দেখা যাচ্ছে S3 danger high voltage, the danger high voltage S3 the protector এখানে লেখা আছে, থান্ডার বোল্ট, যেটা থান্ডার বোল্ট সিরিজের S3 danger high voltage thunder bolt series, এটাই আমাদের কাছে পাবেন। আগে তিনটা কালার ছিল, এখন স্টক ক্লিয়ারেন্সে দিতেছি, যার যে সাইজ মিলে নিতে পারবেন। এখন দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক বেগুনির মধ্যে, আরেকটা পাবেন হোয়াইট কালার। এটা জাস্ট রিচটা দেখেন, রিচটা কত বড়, আপনি ডাবল ইউজ করতে পারবেন, ডাবল বেনিফিট পাবেন এটার মধ্যে। S3টা এখানে খোদাই করে লেখা পাবেন। এই একটা হচ্ছে পিঙ্ক বেগুনের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। ল্যাটেক্সটা হচ্ছে একদম ব্ল্যাক জার্মানি ল্যাটেক্স, 80% ল্যাটেক্স ফ্রম German. এটারও ফিঙ্গার সাপোর্টগুলো খোলা ইউজ করতে পারবেন। এটা ফিঙ্গার সাপোর্টগুলো এখানে দেওয়া আছে, পাঁচটাই খোলা যাবে। তারপর পাবেন হচ্ছে white colour, white black combination দেওয়া আছে। এটা রিস্ট সাপোর্টটা ডাবল থাকবে। এটারও ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন। জাস্ট উপরের গ্রিপগুলো দেখেন, পাঞ্চ করলে কতগুলো কত রাবার দেওয়া আছে এটার মধ্যে। এটার ফিঙ্গার সাপোর্টটা এখান থেকে খুলতে পারবেন। জাস্ট আমি যদি দেখা দিই, এটার ফিঙ্গার সাপোর্টটা এই যে এখান থেকে খুলতে পারবেন, পাঁচটাই খুলে ইউজ করা যাবে। এটা সাইজ পাবেন 8, 9, 10, দুইটা কালারই পাবেন 8, 9, 10। আমরা খুবই রিজনেবলে দিতেছি, মাত্র ডিসকাউন্ট অফারে মাত্র 3800 টাকা। যার যেই সাইজ মিলে নিতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারিতে দেওয়া যাবে ইনশাআল্লাহ।